আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বৃষ্টির সতর্কতা নেই দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, জুন মাসের প্রথম সপ্তাহে শেষ বা দ্বিতীয় সপ্তাহে বাংলায় বর্ষা ঢুকতে পারে, এমন পূর্বাভাস আগে দিয়েছিল হাওয়া অফিস। তবে তার আগেই ফের একবার তাপমাত্রার পারদ বাড়বে বলে ইঙ্গিত মিলল। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কি জানাচ্ছেন এই বিষয়ে আবহাওয়া অফিস, সবই বিস্তারিত জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সোমবার ঘূর্ণিঝড় রেমাল এর তাণ্ডব পর কিছু সময়ের জন্য আবার গুমোট পরিবেশ তৈরি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আবহাওয়ার বদল ঘটার আভাস ছিল, সেই মতো এদিন সকাল থেকেই উঠেছে রোদ। আপাতত দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সতর্কতা নেই, হবে না ঝড়ও, বরং 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। ঘূর্ণিঝড়ের পরিস্থিতির কারণে বিগত 3 থেকে 4 দিন গরম থেকে একটু রেহাই পেয়েছে বাংলার মানুষ। তবে আগামী কয়েকদিন আবার সেই জ্বলন সহ করতে হবে। দক্ষিণবঙ্গের মতো পরিস্থিতি অবশ্যই হবে না উত্তরবঙ্গে, কারণ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বরং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে আগামী 2 থেকে 3 দিন। বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটারের গতিবেগে ঝড় হবে। রেমালের প্রভাবে যে পরিমাণে বৃষ্টি আর সঙ্গে দমকা হাওয়ার দাপট ছিল, তাতে কার্যত বিপর্যস্ত হয়েছে জনজীবন। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে, জলমগ্ন কলকাতা সহ বিভিন্ন জেলা। তবে আবহাওয়া দপ্তর স্পষ্ট বলেছে, রেমালের কারণে ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা যে পতনটুকু হয়েছে তা কয়েকদিনের মধ্যে 180 ডিগ্রি ঘুরে যাবে। কলকাতায় আজ পরিষ্কার আকাশ। ঘূর্ণিঝড়ের কারণে রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই নিচে নেমে গেছে। তবে আজ থেকে তাপমাত্রা বাড়বে। বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় বেলা যত বাড়বে গরম এবং অস্বস্তি অনুভূতি হবে। এদিকে বাংলাদেশের মৌসম ভবন জানাচ্ছে, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লাতে আজ কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা হবে এবং কিছু জায়গাতে তাপমাত্রাও বৃদ্ধি পেতে পারে এই সব জায়গাগুলিতে।